কামব্যাক হোক তো এরকম। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচেই পাঁচ বানে পাঁচ পাঁচটি শিকার মোহাম্মদ শামির ঝুলিতে। বাংলাদেশের ব্যাটিংকে মেরুদণ্ড ভেঙে দিয়েছেন তিনি। তারপরও একটি আশা পূরণ হলো না ভারতীয় পেসারের। হঠাৎ কী হলো শামির? বাংলাদেশের বিরুদ্ধে সহজে জিতেছেন টিম ইন্ডিয়া। কিন্তু সেই ম্যাচে রোহিত হার্দিক ক্যাচ ফেলেছেন, সহজ স্টাম্প আউট মিস করেছেন কেএল রাহুল। তারপরও ভারতীয় দলের মধ্যে সেরা ফিল্ডার হয়েছেন তিনি। যদিও মুশফিকুর রহিমের আউট করার যে ক্যাচটা ধরেছেন তা যথেষ্ট প্রশংসনীয়। সেরা ফিল্ডার হওয়ার লড়াইয়ে ছিলেন শামি ও কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেটে তোলার পাশাপাশি দুটি ক্যাচও ধরেন শামি। বিসিসিআই থেকে পোস্ট করা video fielding coach T Dilip. পুরস্কার ঘোষণার আগে শামিকে বলতে শোনা যায়, আমাদের ফিল্ডিং কোচকে দেখুন, উনি কত ব্যস্ত, দেখা যাক মেডেলটা কে জেতে। ক্যাচ তো আমারও খুব ভালো ছিল। সেই আশা অবশ্য পূরণ হয়নি। শামি, কোহলি, শুভমানদের টপকে সেরা ফিল্ডার হন রাহুল। যা নিয়ে দিলীপ বলেন, রাহুল উইকেটের পেছনে খুব ধারাবাহিক, নতুন বলে কিপিং করা সহজ নয়। শুধু এই ম্যাচে নয়, গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচ ধরে রাহুল কার্যকরী ভূমিকা নেয়। রাহুলের নামে বড় স্ক্রিনে ফুটে উঠেছে উঠতেই সকলে হেসে ওঠেন। তাকে মেডেলে পরিয়ে দেন রবীন্দ্র জাডেজা। তবে সেরা ফিল্ডার না হতে পারলেও পাঁচটি উইকেট তুলে ম্যাচ পকেটে পুরে নেওয়ার কাজটি শামি শুরু করেন। ম্যাচের পর তিনি বলেন, আমার মাথায় শুধু একটা ব্যাপারই থাকে, সেটা উইকেট নিতে হবে। ইকোনমি রেট নিয়ে ভাবি না। জাতীয় ক্রিকেট একাডেমিতে আট ঘন্টা ধরে ট্রেনিং করতাম, সেই খিদেই আমার মধ্যে ছিল। আপনার মধ্যে যদি ভালো পারফর্ম করার খিদে না থাকে, তাহলে আপনি কখনোই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।